This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাটবে না, আমরা খালি এই করবো, এই দেখো না। হ্যাঁ,
একটু আপনারা একটু হাত লাগিয়ে দেন, একটু হাত লাগিয়ে দেন,
হচ্ছে না, বললাম তো।
এই একটু হাত লাগিয়ে দাও ভাই, একটু হাত লাগিয়ে দাও এখানে। এ তো লোড গাড়ি যাওয়া বারণ আছে, আপনি গেলেন কেন এটা দিয়ে? এটা লোড গাড়ি যাওয়া এখন লোড এমনি সাইকেল যাবে, মোটর সাইকেল যাবে, টোটো যেতে পারে প্যাসেঞ্জার ছাড়া, কিন্তু আপনি আমার লোড গাড়িটা কোন রিক্সে নিয়ে এলেন? একটু একটু হেল্প একটু হেল্প করে দেন, একটু হেল্প করে দেন, একটু হেল্প করে দেন, একটু হেল্প করে দেন। হ্যাঁ, একটু হেল্প করে দেন আপনারা। একটা লোড গাড়ি, এই লোড গাড়ি পোলের উপর যাওয়া এই মুহূর্তে বারণ ছিল, কিন্তু ইনি জোর করে এই পোলের ওপর গাড়িটা নিয়েছেন ওনার নিজের রেসপন্সিবিলিটিতে।
খালি করো,
এখন উনি এই অবস্থায় পড়ে গেছেন। জনগণ, গ্রামবাসী হেল্প করছে, কিন্তু দেখা যাক গাড়ি ওঠে কিনা। আপনি আপনি যখন দেখলেন এখানে আপনার লোড গাড়ি নেবেন, আপনি একটা লোড গাড়ি এইভাবে আপনি গাড়ি খালি করুন, খালি করুন,
খালি একটু খালি করে দাও ওদিকে, ভালো ওদিকে ভালো, একদিকে রাস্তা দিয়ে লোক যাওয়া আসা করতে দাও।
আপনি খালি করুন। লোড গাড়ি যাওয়া বারণ আছে, কিন্তু ইনি লোড গাড়ি নিয়ে এখানে উঠে পড়েছেন। এগুলো খালি করে নেন, একটা সাইডে খালি করুন, কারণ এই রাস্তাটা যে আসছে এটা আসতে পারবে
পেছনে খালি করো, পেছনে পেছনে খালি করো, পেছনে খালি করো।
না। এখানে ড্রাইভার ভুলবশত তুলে নিয়েছে, কিছু করার নেই। আপনারা একটু হেল্প করুন, একটু হেল্প করুন, হেল্প করুন। এখানে ড্রাইভারের দোষ আছে, এখানে সার্কুলারই ছিল, মোটর সাইকেল যাবে, সাইকেল যাবে, টোটো হালকা যেতে পারে, কারণ এটা যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। ড্রাইভার ড্রাইভারের নিজস্ব রেসপন্সিবিলিটিতে গাড়িটা নিয়ে গিয়ে কিন্তু নিয়ে যাওয়া উচিত হয়নি। খালি করুন।
একটু আপনারা একটু হাত লাগিয়ে দেন, একটু হাত লাগিয়ে দেন,
হচ্ছে না, বললাম তো
এই একটু হাত লাগিয়ে দাও ভাই, একটু হাত লাগিয়ে দাও এখানে।
হবে না গো, হবে না, গাড়ি উঠবে না, ওনা খালি করলে হবে না।
ড্রাইভার সাহেব, এইভাবে গাড়ি আর তুলবেন না, কারণ এখানে গাড়ি এই মুহূর্তে মোটর সাইকেল, সাইকেল, পায়ে হেঁটে, টোটো যেতে পারে, প্যাসেঞ্জার নামিয়ে সে তার রেসপন্সিবিলিটিতে যাবে। তোমার এটা তোলাটা উচিত হয়নি।
ওই কাঠগুলো আগে সরিয়ে দাও।
আপনি প্যাসেঞ্জার নিয়ে এখানে তুলবেন না।
আমি আমি আমার এই রোডের গাড়ি নাম করতে যাচ্ছি বন্ধুর বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, আপনি হ্যাঁ হ্যাঁ প্যাসেঞ্জার নিয়ে আপনি উঠবেন, যদিও ওখানে আসবেন প্যাসেঞ্জার নিয়ে আপনি উঠবেন না।
আমার এই রোডের গাড়ি, আমি খালি গাড়ি নিয়ে না না, আমি গাড়িটা
একটু আগেই আপনারা দেখলেন একটা দুর্ঘটনা ঘটতে ঘটতে রয়ে গেছে, কিন্তু এই টোটো ড্রাইভার, বাইরের টোটো ড্রাইভার, উনি মনে করেছেন যে হয়ে যাবে, উনি উঠে পড়েছিলেন। দর্শক আপনারা দেখলেন, আপনারা কেউ যারা আছেন গ্রামবাসী তাদের উদ্দেশ্যে এটাই বার্তা আমার, এখন এই মুহূর্তে টোটো, সাইকেল, পায়ে হেঁটে, মোটর সাইকেল তারা যাতায়াত করতে পারে, কোনো লোডিং গাড়ি এটা দিয়ে যাতায়াত যেন না করে সেদিকে আপনারা খেয়াল রাখবেন একটু।
কারণ এটা এখন এই যে ফিলিংয়ের যে কাঁচা মাটি যেটা দেওয়া আছে সেটা এখনও পর্যন্ত বসেনি। আপনারা অবশ্যই জানেন, আমার ভিডিও মারফত আপনারা অবশ্যই দেখেছেন যে পোলটা শুধু এই ফিলিংয়ের জন্যে, ফিলিংটা যাতে মাটিটা বসে তার জন্যে এটাকে চালু করে দেওয়া হয়েছে। এখনও এটাকে উদ্বোধন হয়নি। এর উপরে একটা স্ল্যাব হবে, ঢালাই হবে, তারপরে পরিপূর্ণভাবে এটা চালু হবে। অতএব আপনারা এই ভুলটা করবে করবেন না, যে কোনো মুহূর্তে একটা রিস্ক হয়ে যেতে পারে, আপনারা এটা খেয়াল রাখবেন। আর ভিডিওটা আপনারা শেয়ার করুন, তার কারণ অনেক ড্রাইভার অনেক গাড়িওয়ালা জানে যে এটা উদ্বোধন হয়ে গেছে, কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেই দিই যে এটা উদ্বোধন হয়নি। এটা এই ফিলিংস যেটা আছে, এই ফিলিংসটা শুধু বসানোর জন্যে পায়ে হেঁটে সাইকেল, মোটর সাইকেল এগুলো যেতে পারে, কিন্তু ইনি যে ড্রাইভার যিনি আছেন ইনি এনার নিজের রিক্সে নিজের রেসপন্সিবিলিটি একটা লোডিং গাড়ি এর ওপর নিয়ে গেছেন। একটু যে কোনো টাইম এটা একটা দুর্ঘটনার শিকার হতে পারত। এটা আপনারা প্রত্যেক মানুষকে আশেপাশে যত জায়গা আছে মানুষ আছে তাদের অ্যাওয়ার করুন যে যাতে এতে কোনো লোডিং গাড়ি যেন না তোলা হয়।
কি অবস্থা হলো তুলতে গিয়ে,
দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar, সঙ্গে বাবলু শেখ।
কি অবস্থা হলো গাড়ি দেখো, হাতটা মাথাটা খেয়ে গেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন।